এই ধানের শীষ মার্কাকে ওনাকে জয়যুক্ত করবেন, তখনই অটোমেটিকলি আমরা সবাইকে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড দিব। সেটা কি জানেন? বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে একশো টাকার বাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে। তো পঞ্চাশ টাকা আমাদের রয়ে গেল না? একটু পুঞ্জি তো থাকবে না, একটু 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 করে কোনোটার থেকে বিশ টাকা, কোনোটার থেকে পঞ্চাশ টাকা, কোনোটার থেকে ধরেন দুইশো টাকার জিনিস একশো টাকা, একটু জমলো না?
শেষ না, আরেক পাগলে কি কয় দেখেন,
তোমার যদি লোনের দরকার হয় ব্যাংকে যাবে, ওই তোমার আর এস খোঁচানো চাবে না, এসে খোঁচানো চাবে না, জমির খাজনাও চাবে না। এই কার্ড ব্যাংকে দেওয়ার সাথে সাথে টাকা দেবে। হয়তো পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার দিল, নাহলে বিশ হাজার লাগবে, বিশ হাজার দিল। ওই ইন্সপেক্টর আবার তোমার থেকে পনেরো হাজারে শতকরা একশো টাকা বা দুশো টাকা ঘুষ দেওয়া লাগবে। ওটা জানা পারলে।
তারেক রহমানের প্ল্যান ফ্যামিলি কার্ড, এই কার্ডরে মাঠে ফসা দেওয়ার জন্য অন্য দলের কোনো লোক লাগে না তো। নিজের এরকম ফাগল কর্মী থাকলে, সারা দেশে নিজের এরকম হাবলা কর্মী বাহিনী থাকলে মানে কেক তুলে দিবেন তারা গু বানায় নিয়ে আসবো, স্বর্ণ দিবেন তারা মাটি বানায় নিয়ে আসবো, এদেরকে যা দিবেন তা গু হয়ে যাবো। এরা এই ফ্যামিলি কার্ড কনসেপ্টটাকে বাংলাদেশে গু বানায় দিছে, গু। প্রতিপক্ষ সমালোচনা করা লাগে নাই, এরাই গু বানায় দিছে। এরা কোথাও যায় বলতেছে পঞ্চাশ কোটি লোকেরে দিব, কোথাও যায় বলতেছে বিশ লাখ লোকেরে দিব। তাদের এইটা সম্পর্কে নির্দিষ্ট তথ্য জনগণ কি ভাল বুঝবো? ওনার কর্মী বাহিনীরা, জনাব তারেক রহমান সাহেবের কর্মী বাহিনী, বিএনপি নেতা কর্মীরা যারা প্রচার করতেছে এরাই বোঝে না। এরা একজনে কয় একটা, কেউ বলতেছে যে এটিএম কার্ডে ঢুকে দিবেন লগে লগে টাকা বার হয়ে যাবো, কেউ বলতেছে দেন না লোন পর্যন্ত পাই যাবো, লোন লোন লাগবে না আর, এটা এটা দিবেন এনে ফক ফক করে টাকা বার হয়ে যাবো, কোনো কথা নেই, খতিয়ান টতিয়ান আর এস খতিয়ান কিছু লাগবে না। মানে কি কারবার, একটা জাদুর কার্ড। কেউ বলতেছে দোকানে দিবেন সেল কার্ড সব দিয়ে দিব। আরও অনেক, মানে এই ফ্যামিলি কার্ড লই যে পরিমাণ ভুয়া কথা, ভাওতাবাজি কথা শুধু তার দলের কর্মীরা চড়াইছে, এই ফ্যামিলি কার্ডের ভুয়া বানানোর জন্য, হাসির পাত্র বানানোর জন্য অন্য কেউ লাগে না। একটা কথা মানুষ কয় না যে তোর মতো বন্ধু থাকলে শত্রু লাগে না, তো এরকম কর্মী থাকলে আর শত্রুর দরকার হয় না। এরা এই পুরা ফ্যামিলি কার্ড কনসেপ্টটাকে পুরা বাংলাদেশে তামাশা বানাই, গু বানাই ছাড়ে দিছে, গু বানাই। এরা প্রতিনিয়ত ফ্যামিলি কার্ড লই আইলাই বিলাই। নেতা তো একটা কনসেপ্ট বলছে আড়াই হাজার টাকা বা এটা সেটা দিব না দিব এটা পরের কথা, আমি ওটা নিয়ে সমালোচনায় যাইলাম না যে দিব না দিব এটা পরের কথা, দিত না কেমনে কইতাম, দ্বিতীয়ত হারে। যদিও এটা নিয়ে অনেক কথা আছে, অতীতে নাকি অনেক কথা বলি উনি দেন বা বিএনপি তখন কি বেকার ভাতা টাতা দিব কইছে, আমার কাছে এটা যথেষ্ট তথ্য প্রমাণ না, আমি এটা নিয়ে তথ্য প্রমাণ ছাড়া কথা বলতে রাজি না, সেটা ভিন্ন ইস্যু। রাজনীতি আইলে মানুষ অনেক টোপ দেয় ভোটারদেরকে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিছু করে না। দশ টাকা টাকা দালে সেল খাবামো, দশ টাকা দামের সেল খাবামো, ঘরে ঘরে চাকরি দিব, এরকম টোপ দেয়, সেটা ভিন্ন ইস্যু, সেটা দিতে পারে।
সেটাকে প্রতারণার পর্যায়ে পড়ে, অনেকে বলে পড়ুক, সেটা ভিন্ন, কিন্তু প্রতারণা তো পরের কথা। প্রথম যখন টোপ দিলাম, টোপের ভিতরেই দিতে যাইয়ে যে পরিমাণ বিভ্রান্তি, শুধু কর্মীরা প্রচার করছে এই ফ্যামিলি কার্ড লই, মানে এখন আপনি বিএনপির অনেক কর্মীরা ধরে জিজ্ঞেস ফ্যামিলি কার্ড মূলত কী হইব, কনসেপ্টটা কি, এটাতে কী হবে বল, এত করতে না, এত মাঠে মাঠে মাঝের ফ্যামিলি কার্ড বিলার নমুনা কার্ড কথা মানুষে দিয়ে লাভ, তো কইতে তো ফ্যামিলি কার্ড দিয়ে কী হইব? ফ্যামিলি কার্ড কনসেপ্টটা কত ধরেন আপনার সংসার কিছু কিছু জাত কথা আপনার কাজকর্ম করা লাগতো না, চলব তো না, তারা ধরে বলি মিয়া আমি তো আমি তোর মাঞ্জাকে বিয়ে দে, যদি কোমা খাবাবি কি একেবারে হইনি যেতে এতে কইব খাবাবি কি, কা ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড নিয়ে তোমার মেয়ে আর আমি সুখে শান্তিতে থাকিব, মানে বিয়ে দিব না চাইয়েন তুই বুঝবেন ফ্যামিলি কার্ড কি জিনিস। আড়াই হাজার টাকা দিই এ দেশের সংসার চলে। ওই বিশ্রী ভাষা কইলে একটা কথা আছে, আমগো আমার ফুফাতো বা নাহিদে প্রায় সময় কথাটা কয়, অল্প দুগা খুদ্দি হন মারবের বুদ্ধি। <laughs>